আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাই লাইভে যুক্ত হন। অরিজিনাল বশীকরণ, অরিজিনাল তাবিজ এখানে শিখতে পারবেন। সবাই লাইভে যুক্ত হন। আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন। আপনারা অরিজিনাল তন্ত্রমন্ত্র এখানে শিখতে পারবেন। সবাই সবাই লাইভে আসুন। অরিজিনাল তন্ত্রমন্ত্র বিদ্যা এখানে শিখতে পারবেন। সবাই লাইভে আসুন, সবাই লাইভে যুক্ত হন। এখানে অরিজিনাল তাবিজ শিখতে পারবেন, নারী বশীকরণ, মেয়ে বশীকরণ সব কিছু এখানে শিখতে পারবেন। কমেন্টে বলুন, আপনার যে কোনো সমস্যার জন্য কমেন্টে বলবেন। এখানে থেকে অরিজিনাল কিতাব থেকে আপনারা তাবিজ পাবেন, অরিজিনাল কিতাব থেকেই কাজ করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট হবে। ঠিক আছে, আপনাদের যে কোনো সমস্যার জন্য এখানে কমেন্ট করুন। আপনার যে কোনো সমস্যা, যে কোনো ভালোবাসার মানুষকে আপনার কাছে আনতে হয়, যে কোনো সমস্যার জন্য কমেন্টে বলুন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব।